আসসালামু আলাইকুম আমি সুফিয়ান বলছি আজকে নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আজকে দেখব আজাহারি সাহেবের ভাইরাল ভিডিও পৃথিবী কীভাবে ধ্বংস হবে সেটার বিষয়ে একটু জানব এবং পৃথিবী ধ্বংসের আগে তোহা করে সবাই আল্লাহর রাস্তায় ফিরে আসব তার জন্য

কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কে এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় বলে যে টুকরে দুধের বাচ্চা এটাকে ফেলে মা কোথাও যায় না কিন্তু কেমন তোর ওই দৃশ্য দেখে মাল

প্রত্যেক সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আরেকটা ফুল দিয়ে দিবে ফুল দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামারে কেন বন্ধ দালাম ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে তুমি যাবে চলে বন্ধু বন্ধব যত মাতা পিতা দ্বারা শুত সবই হবে তোমার ব রে মা রে কেন বন্ধ দালান্তর একদিনে মাঝি

করতে করতে সব শেষ খারাপ জিনদের সর্দার হলো ইবলিস সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের রূপ অবশ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষ নাই জিন নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়া মালিকুল মাউত আখবিরনি মান ইয়াবকা অনেক দায়িত্ব পালন করেছে শুধু মানুষ মানলি জিন মানলি মৎস্যকুল মানলি পাখি মানলি সব মানলি এবার আর কে বেঁচে আছে বল

জিনার আর ফেরেস্তা পার্থক্য বুঝছেন জিন কিসের তৈরি আগুন जिसको ना আর ফেরেস্তা হচ্ছে जिसको নূর ইউ নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেস্তা সমারত হবে এবারে আল্লাহ বলবেন ইয়া মালাকল মউত আসবিরনি মাইয়া বাকা আর কে কে বেঁচে আনছ গো মালাকুল মউত বলবে মাবুদ কেও নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তাও নাই শুধু আমার তিন জন بالغ বাকি কয়জন জোরে বলেন কয়জন জিব্রাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল আর আমি আসাই আল্লাহ বলে মিকাইলের রূহ কবজ করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ছড়াতো আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখত এই মিকাইলের রূহ কবজ করে নিয়ে আয় এক নম্বর কলিগ শেষ কলিগ বুঝেন তো সহকর্মী কলিগ মানে কি সহকর্মী এক নাম্বার কলিং নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবজ কর ইসরাফিল ফেরেস্তা তখন আল্লাহ আরশের দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালিকুল মাউত যে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিল নাই ইসরাফিল নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহী দিয়ে কুরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবুর দিয়ে আমি যেই ফেরেস্তারা জেনে পাঠাতাম

দড়কতে আল্লাহ বলবে জান্নাতের জান্নাবের মাস বলা করবে যে দানা মালাকুল মওত দড়াবে এই দৃশ্য দেখার মধ্যে তো কেউ থাকবে না থাকবে কেউ না থাকে মালাকুল মওত দড়কতে আল্লাহ বলবেন কে펠 আপ নাই আপ নাই মরতে হবে एवरीवन हैज टू टेक দা টেস্ট অফ ডেথ সবাইকে মৃত্যু করতে হবে মরে যা মৃত্যু ইয়া মালাকুল মওত

বড় বড় গাছগুলো কোথায় আপনাদের আছে কোথায় থাকে না বট গাছ বিশাল কেন্দ্র করে শিরকের আখড়া জমে ওখানে মোমবাতি লাগায় লাল করে আখড়া নাই আল্লাহ বলবি ইয়া আর দুহে তোর বড় বড় গাছগুলো আছে কোথায় ইয়া আর দু আইনা আনহারু কি হে তোর বড় বড় নদীগুলো কই কই বৈকনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিসিসিপি মিশৌরি কই আল্লাহ شریف বলবেন আইনাল নাই নীল নদের কোথায় আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কসূর প্রসাদগুলো কই রস প্রসাদ দাও আর কোথায় আইনাল জবাবেরা কত যায় শাসকগুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না একা কত আছে কোথায়